তুমি খাবাইবার ডরে, ফালিবার ডরে জমিনো তোমার সন্তানাদিরে কোনো সময় ধ্বংস করিও না। আমি মিডিয়ার মাধ্যমে জানাইয়ার, বহু ডাক্তার ভাইয়াইন জমিনো আছইন, পয়সার মাধ্যমে আরেকজনর সন্তান জমিনো ধ্বংস করিলাইন। ইলা টাকার মাধ্যমে, পয়সার মাধ্যমে যদি কোনো ডাক্তারে ইলা জমিনো সন্তান ধ্বংস করিলাইন, ও ডাক্তার সাব যখন কিয়ামতর ময়দানো বাইর অইবায়, আল্লাহর সামনে মার্ডার কেসর আসামি অইয়া উঠিবায়। একজন মানুষ আল্লায় জমিনো দেবার 6 মাস আগে বন্দার রিজেকর বাজেট আল্লায় পাস করিলায়, কও না সুবহানাল্লাহ। এর কারণে কোনো কোনো সময় দেখা যায় কোনো মানুষে জমিনো সন্তান খাওয়াইবার জন্য, লালন পালন করার জন্য ঔষধর মাধ্যমে সন্তান ধ্বংস করিলাইন, করইন না নি? ভাইরে জোয়ান, জমিনো খানির ডরে, রিজেকর ডরে, লালন পালন করার ডরে জমিনো তোমার সন্তানাদি মারিও না। আমার আল্লায় ফরমায়, "নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম।" ও বন্দা, খানির ডরে, রিজেকর ডরে তোমার আওলাদরে জমিনো হত্যা করিও না। আইয়ামে জাহিলিয়তর জমানায় যখন কোনো ঘরো মেয়ে সন্তানের জন্ম অইতো, তখন জীবিত অবস্থায় কবরস্থ করিলাইতা, করতা নানি? কবরস্থ করিলাইতা জীবিত অবস্থায়। আইয়ামে জাহিলিয়তর জমানায়। এর বাদে আল্লায় আমার নবীরে আল্লায় জমিনর মধ্যে দিয়া জানাইছইন, আমার হাবিব, আমি তোমারে জমিনর মধ্যে দিলাম, তুমি নবীর কারণে তামাম দুনিয়া জমিনো শান্তি অইবো। সুবহানাল্লাহ। ও মা বইন অকল, এই জমিনো নারী সমাজর কোনো দাম ছিল না, নারী সমাজর কোনো ইজ্জত আপনার জমিনো আছলো না, আছলো? এর কারণে ভাইরে জোয়ান, তুমি খাবাইবার ডরে, ফালিবার ডরে জমিনো তোমার সন্তানাদিরে কোনো সময় ধ্বংস করিও না। আমি মিডিয়ার মাধ্যমে জানাইয়ার, বহু ডাক্তার ভাইয়াইন জমিনো আছইন, পয়সার মাধ্যমে আরেকজনর সন্তান জমিনো ধ্বংস করিলাইন। ইলা টাকার মাধ্যমে, পয়সার মাধ্যমে যদি কোনো ডাক্তারে ইলা জমিনর সন্তান ধ্বংস করিলাইন, ও ডাক্তার সাব যখন কিয়ামতর ময়দানো বাইর অইবায়, আল্লাহর সামনে মার্ডার কেসর আসামি অইয়া উঠিবায়। মা বাবা মার্ডার কেসর আসামি অইয়া উঠিবা। কিয়ামতর ময়দানো সন্তানে আল্লাহর দরবারো বিচার দিবো যে, "আয় আল্লাহ, আইজ কিয়ামতর ময়দানো আমার মা বাবার বিচার খান করিলাও।" আল্লায় জানাইবা, কিতা অইছে? বলে, আমার মা বাবায় আমারে জমিনো মার্ডার করছইন, হত্যা করছইন। বলে, তোমার মা বাবা কানো? বলে, অউ আনো। মা বাবারে সামনে আনা অইবো, আনার পরে জানাইবো, আয় আল্লাহ, ও আমার মা, ও আমার বাবা, আমার মা বাবায় জমিনো আমারে হত্যা করলা, মার্ডার করলা, আইজ কিয়ামতর ময়দানো আমার মা বাবার বিচার খান আপনে মওলায় করিলাও। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিবেদন করইন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, কানা খুলুকুহুল কুরআনা, আল্লাহর হাবিবর চরিত্র অইলো আল্লাহর কালাম কোরআন শরীফ। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার সুরত, সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী জমিনো বানাইতে লাগবো। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর ব্যবহার। এই জমিনর মধ্যে নবীজি মারিয়া কুনু মানষরে কলিমা পড়াইছইন না, পড়াইছইন নি? কুনু মানষরে মারিয়া নায়। আল্লাহর হাবিবর ব্যবহার চরিত্র দেখিয়া মানুষে ই জমিনো কলিমা পড়িয়া মুসলমান অইগেছে। এর জন্য আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনো আল্লায় তান ইবাদতর জন্য আমরারে জমিনো বানাইছইন। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ওয়াবুদুল্লাহ", আমার বন্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কুনু জিনিসে শরিক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর 2 নম্বরে এই জমিনর মধ্যে তুমার মা বাবা যারা আছইন, মা বাবার সঙ্গে জমিনো ভালো ব্যবহার করিলাও। এর কারণে আমার বুজুর্গগণ, জমিনো আল্লাহর গোলামি করতাম। মানুষ যদি জমিনো মানুষ বনতে চায়, তাহলে জমিনো আল্লাহর গোলামি করা লাগবো। বন্দায় জমিনর মধ্যে নমাজ পড়া লাগবো, ধীরে স্থিরে বন্দায় জমিনো নমাজ পড়া লাগবো। বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়। কিয়ামতর ময়দানো সর্বপ্রথম মানষরে যে প্রশ্ন করাইবো, সেটার নাম অইলো as-সালাত। সালাত অইলো আরবি শব্দ। সালাতর চাইরটা মায়নার মধ্যে একটার নাম অইলো নমাজ। আল্লায় কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো সর্বপ্রথম যে প্রশ্ন করবা, সেটার নাম অইলো নমাজ। এর জন্য ভাইরে জোয়ান, এই জমিনর মধ্যে নমাজ পড়িয়া যাও। বন্দা যদি জমিনো নমাজ পড়িলাও, তুমি মারা যাইবায়, কিয়ামতর ময়দানো জন্নতর মধ্যে যাইবায়, কোনো অসুবিধা নাই। আমার নবীয়ে ফরমাইন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নমাজ অইলো জান্নাতর চাবি। জমিনর মধ্যে নমাজ পড়বায়, বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো জন্নতো যাইবায়। কও না সুবহানাল্লাহ। নমাজ অইলো জান্নাতর চাবি। আর নমাজর চাবি কিতা বলে, নমাজর চাবি অইলো পবিত্রতা, পাক পবিত্রতা। এর কারণে বন্দা খালি নমাজ, নমাজ পড়িতে অইলে জমিনর মধ্যে সর্বপ্রথম এই জমিনর মধ্যে তুমি পাক পবিত্রতা হাসিল করা লাগবো, লাগবো না নি? নমাজ পড়ার আগে জমিনো কি করা লাগে? আমরা কিতা করি? উজু করি না?
মাত হুনা যার না? উজু করি, উজু করা লাগবো। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে জানাইন, يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين। ভাইরে জোয়ান, এর বাদেও নমাজ নাই। জমিনর মধ্যে নমাজ পড়তে অইলে তুমার শরীর পবিত্র বানাও। যে কাপড় দিয়া জমিনর মধ্যে নমাজ পড়িতাম, এই কাপড়টা আমি জমিনর মধ্যে পাক পবিত্র বানাইতাম। আর যে জাগার মধ্যে বন্দায় নমাজ পড়তায়, সেই জাগাটা পাক পবিত্র জাগা বানাইয়া নমাজ পড়িলাও। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। আমার আল্লায় ফরমায়, যখন কোনো বালা মানুষ মারা যায়, এই বালা মানুষর জন্য আল্লাহর জমিন এবং আসমানে কান্দে। কও না সুবহানাল্লাহ। যদি কোনো নমাজি মানুষ মারা যায়, বন্দায় যে জমিনর মধ্যে, যে জাগার মধ্যে বন্দায় নমাজ পড়িত, রোজানা পাঁচবার কান্দে, ফজরর আজান অয়, ই সময় জমিনে যে জাগার মধ্যে বন্দায় নমাজ পড়িতা, আল্লাহর দরবারো কান্দে যে, "আয় আল্লাহ, তুমার বন্দা জমিনো নাই, তুমার বন্দায় আমার উপরে জমিনো ফজরর নমাজ পড়িত। আয় আল্লাহ, তুমার হুকুম অইছে তুমার বন্দারে দুনিয়া তনে তুলি লইছো। আমি দোয়া করিয়ার, আমি কান্দিয়ার, তুমার বন্দারে আপনে মওলায় মাফ করিয়া দেও।" কও না সুবহানাল্লাহ। এর জন্য ভাইরে জোয়ান, আরেকটা মাসলা কইলা অইবো। যখন বন্দায় জমিনর মধ্যে অজু পড়বায়, অজু পড়ার বাদে তুমার হাত মুখ আপনার জমিনো বেশি মুছিও না, কারণ অজু করার বাদে আপনার হাতো তনে টপটপাইয়া পানি পড়ে না নি? মুখো তনে পানি পড়ে। যদি দরকার অয় তাহলে আলাদা রুমালর মাধ্যমে মুছিলাও, লুঙ্গি দিয়া নায় মকরু, আলাদা রুমাল দিয়া মুছিলাও। আর যদি জমিনো দরকার অয় না, তাহলে মুছিও না। কোন কারণে? রাসূলুল্লাহ ফরমাইন, "মান তাওয়াজ্জাআ আলা তুহুরিন কুতিবা লাহু আশরু হাসানাতিন", রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফর হাদিস। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, বন্দায় জমিনর মধ্যে ওযু করব, ওযু করার বাদে জমিনর মধ্যে বন্দার হাতো তনে, মুখো তনে টপটপাইয়া জলর ফুটা বাইর অইবো। এক এক ফুটার কারণে আল্লায় 10টা 10টা গুনাহ সগীরা আল্লায় মাফ করি দিলাইবা। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ইরাই রইব না নি? এর জন্য ভাইরে জোয়ান, অজু পড়ার বাদে আর জমিনো দুইটা পানি আছে, এই দুই পানি জমিনর মধ্যে উবাইয়া খাইও, সওয়াবর কাম। আল্লায় জমিনো আমরারে বিভিন্ন ধরনের নিয়ামত দান করছইন, করছইন না নি? দুইটা হাত অইলো আমাদের জন্য নিয়ামত, দুইটা পা অইলো আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু অইলো আমাদের জন্য নিয়ামত, দুইটা কান অইলো আমাদের জন্য নিয়ামত। কোনো মানুষ জমিনো আছইন, একটা চক্ষু বন্দার জমিনো নাই। ইলা জমিনো বহু মানুষ আছইন, বন্দার দুটা চক্ষু কিন্তু জমিনো নাই। আল্লাহর বন্দায় সদা সর্বদা জমিনর মধ্যে কান্দে আর কয় যে, "আয় আল্লাহ, আমি জমিনর মধ্যে কোন ভুল করলাম, আর কোন ভুলর কারণে আমার দুটা চক্ষু আপনে জমিনো রদ করিলাইলায়।" শুকরিয়া আদায় করো যে আল্লায় দুই চউখ আমরারে দিছে। হ্যাঁ, আমার বুজুর্গগণ, ই বছর সিজন লাগার আগে আমি ত্রিপুরা রাজ্য কৈলাসহর ফাকির বাদায় ওয়াজো আমি গেলাম। যাওয়ার সময় যখন মেইন রোড তনে ঢুকলাম, ব্রাঞ্চে দি আমি রওনা দিলাম। ছোট্ট রাস্তা, সামান্য দূরে যাওয়ার পরে দেখলাম রাস্তার মধ্যখানো একজন জোয়ান, আমার মতন জোয়ান দাঁড়াই রইছে। আল্লাহর বন্দা ডুলাডুলি করতো পারে না। আমার ড্রাইভার ভাইয়ে হরন দে, আমি কইলাম, "ও ভাই, জমিনো হরন দিও না, সামান্য সাইড করো, আমি লামি। হয়তো বন্দা কোন মুসিবতর মধ্যে আছে রে, আর নাইলে কোনো মানুষ ইলা রাস্তার মধ্যে উবাইতো নায়।" অইব। থুড়া থুড়া আগেদি আগুয়াউক্কা, মানু করেদি জাগা অইতরা না, বেজান মানু উবাত, আপনারা ইনো জাগা অইতা না। আপনারা দাওয়াত দিছো, বাইরা হামসায়ার মানু আইছইন। আমরা গাঁওর হামসায়ার মানষে খেয়াল করতাম, বাইরা মানষরে আপনারা বওয়ার ব্যবস্থা দেইন। বহু সময় তনে মানু উবাত, আমি আসলে সময় নষ্ট করিয়ার না, নির্ধারিত টাইম আছে, এর কারণে আমি আলোচনা করি। ওর নি আমার ইতা না অসুবিধা অয়। অত লম্বা ঘটনা কিসা কইয়া কুনু ফায়দা নাই। ওলা মাসলা কই, কারণ মাসলা কইলে লাভ অইব। ওলা না, মাসলা কইলে লাভ অইব। আমার বুজুর্গগণ, আল্লাহর বন্দা রাস্তার মধ্যখানো দাঁড়াই রইছইন, হাতের মধ্যে লাঠি, বন্দায় ওলা ওলা লাঠি দিয়া মারইন। আমি বুঝলাম চক্ষুর মাঝে সমস্যা। আমি গাড়ি তনে লামিয়া গিয়া ওলা ধরিয়া কইলাম, "ভাইরে, তুমি রাস্তার মাঝে উবাই রইলায়, দাঁড় লও না কেনে?" অউ সময় আল্লাহর বন্দায় কইলো, "আমি আপনারে চিন পাইছি, আপনার নাম নজরুল ইসলাম নি?" কইলাম, "ভাইরে, আমার নাম অইলো নজরুল ইসলাম।" বড় দুখ লাগছে। কইলাম, "ভাইরে, কোন কারণে রাস্তার মাঝে উবাইলা?" অউ সময় কইলো, "হুজুর, আমি জমিনো দুটা চক্ষু জমিনর মধ্যে নাই অইগেছে, চউখে দেখি না।
আমি খবর পাইছি আপনে অউ মসজিদো ওয়াজো আইতায়, আমি আস্তে আস্তে যাইয়ার। অউ সময় কইলাম, "ভাইরে, আমার নাম তুমি নজরুল ইসলাম কিলা হুনলা?" বলে, "আমি মোবাইলর মাঝে আপনার ওয়াজ হুনি, আপনার গলা আমার ইরাইত আছে। এখন আপনে আমারে যখন মাতিছো, আমি ধরি লাইছি আপনার নাম অইলো নজরুল ইসলাম।" অউ সময় আল্লার বন্দারে আমি সাইড লাগাইলাম, কইলাম, "আমার লগে যাইতায় নি?" বলে, "দেরি অইবো।" বলে, "ভাইরে, ধীরে ধীরে তুমি আও।" তখন গাড়িত উঠি আমার বড় দুখ লাগলো। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।" আল্লায় জমিনো বহু ধরনের নিয়ামত আমরারে আল্লায় দান করছইন, কিন্তু বন্দা জমিনো কুনু নিয়ামতর শুকরিয়া আমরা আদায় করিয়ার না। এর মতন নিমক হারাম মানুষ জমিনো নাই। বন্দায় জমিনো ফজরর নমাজ পড়ে না, এর বাদেও তো আল্লায় বন্দারে চা খাবাইল, খাবাইল নানি? বন্দার জমিনো ফজরর নমাজ নাই, এর বাদে বন্দায় 9টা, 9:30টা, 10টায় বন্দায় পেট ভরিয়া ভাত খায়। বন্দার জোহরর নমাজর খবর নাই, বন্দায় মাদানে খায়। বন্দার আসরর নমাজর খবর নাই, মাগরিবর খবর নাই, এশার খবর নাই। এর বাদেও কিন্তু বন্দারে আল্লায় জমিনো উপবাসা কইলা। এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে নিয়ামতর শুকরিয়া আদায় করো, আল্লার গুলামি করিয়া যাও, আল্লায় জমিনো তুমারে মায়া করবা। ভাইরে, যদি তুমি আল্লাহ 18,000 মখলুকাতর রিজেকর মালিক যাইন, এনর নাম অইলো আল্লাহ, আল্লাহ নানি? 18,000 মখলুকাতর মউতর মালিক আল্লাহ, এরার ইজ্জতর মালিক আল্লাহ, আল্লাহ নানি? এর কারণে জমিনো কুনু মানষে 18,000 মখলুকাতরে মানষে খাবাইতো পারতো নায়, পারবো নি? পারতো নায়। 18,000 মখলুকাতর রিজেকর মালিক অইলা একমাত্র আল্লাহ। এর কারণে বন্দা জমিনো আল্লার ইবাদত করো, আল্লার ইয়াদ করিয়া যাও, আল্লায় জমিনো তুমারে মায়া করিলাইবা, কুনু অসুবিধা নাই। বন্দায় যদি আল্লার গোলামি করে, আল্লায় বন্দারে রিজেকর ব্যবস্থা করিয়া দিবা। বন্দা, তুমি জমিনর মধ্যে দৌড়ানি লাগতো নায়। একজন মানুষ আল্লায় জমিনো দেবার 6 মাস আগে বন্দার রিজেকর বাজেট আল্লায় পাস করিলায়। কও না সুবহানাল্লাহ।